অনুষ্ঠানে আলোচনা পেশ করবেন আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব। হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেবকে হযরতের হযরতের গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য হিলফুল ফুজুল ইসলামী উন্নয়ন সংস্থা পরিচালনা কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। সকলে মহব্বতে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা কবরাহুল কারীম বিআরফ।
شذي من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ। আজকের ঐতিহ্যবাহী গ্রাম জমিয়ারগাঁও হিলফুল ফুজুল ইসলামী উন্নয়ন সংস্থার উদ্যোগে বার্ষিক মাহফিল সফল করার লক্ষ্যে আজকে পনেরোটি মাহফিল শেষ করার পরে ষোলতম মাহফিলের প্রস্তুতি গল্পের আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, হিলফুল ফুজুল ইসলামী উন্নয়ন সংস্থার সম্মানিত সভাপতি আমার অত্যন্ত প্রিয় ছাত্র, আপনাদের গ্রামের একটি সন্তান জনাব আব্দুর রহমান, বিশেষ করে যিনি আপনাদেরকে নিয়ে আজকে পনেরোটি বছর আপনাদের সহযোগিতায় আপনাদের দোয়ায় এই মাহফিলটা সফল করে এসেছেন, যিনি প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাকে এখানে প্রতিষ্ঠা লগ্নে এখানে বসে আমরা যখন শুরু করতে যাচ্ছি তখন সবচাইতে আপনাদের ভালোবাসার ছাত্র ছেলে, আপনাদের অন্তরের ছেলে, আপনাদের গ্রামের ছেলে, আমাদের অত্যন্ত স্নেহের জনাব সৌরভ, এবং প্রতিষ্ঠা লগ্নে যে পাঁচজন অনেকে বিদেশে আছে, এখানে আছে। আজকে সবচেয়ে আমার কাছে বেশি খুশি লেগেছে যে আপনারা আপনাদের গ্রামের যারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, যারা এই গ্রামের নেতৃত্ব দিবে, যেমন সৌরভ, আব্দুর রহমান, সবুজ, নুরুল আলম, এরা যখন প্রতিষ্ঠা করতে যাচ্ছে তখন এই ছোট ছেলে এদের মতো ছিল। আজকে মানে আপনারা এদের দাওয়াতে এমনভাবে সাড়া দিয়েছেন, মানুষ আসলে এই সমস্ত প্রোগ্রামগুলোতে কম যায়। এখন গানের অনুষ্ঠান হলে অনেকে যায়, কিন্তু আজকে বিপরীত করছেন। আপনারা একটা মডেল করে রেখেছেন যে গানের অনুষ্ঠানে দাওয়াত দিলেও মনে হয় আপনারা এরকম গ্রামের মুরব্বী থেকে, যুবক থেকে, ছোট বাচ্চা থেকে সবাই আপনারা যেভাবে এসেছেন, শুধু আপনারা কোরআনের ভালোবাসে এসেছেন, কোরআনকে মহব্বত করে এসেছেন, আল্লাহকে ভালোবেসে এসেছেন, আল্লাহর ঘরকে ভালোবেসে এসেছেন। এই জন্য আমরা সেই প্রোগ্রামে একত্রিত হতে পেরে প্রথমেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যে সুন্দর করে কেরাত আমার সাথে কোরআন তেলাওয়াতের সমান, আমি কোরআন তেলাওয়াত দিনে আপনারা যেভাবে আউযুবিল্লাহি বিসমিল্লাহ থেকে তেলাওয়াত শুরু করছিলেন, আলহামদুলিল্লাহ অনেকের আওয়াজ আমার কান পর্যন্ত এসেছেন। অত্যন্ত সু সুমধুর কণ্ঠে সহিশুদ্ধভাবে আপনারা কোরআন তেলাওয়াত করতেছিলেন। আল্লাহ আপনাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন।
বিশেষ করে আজকের এই প্রোগ্রামে আমরা একত্রিত হয়ে আমরা এই গ্রামের যত কবরবাসী অন্ধকার কবরে শুয়ে আছেন, আমরা আজকে জুমার দিন চলে যাচ্ছেন, এই শুক্রবার মুরব্বীরা আওলাদের দিকে তাকাই থাকে। আমরা এই গ্রামের সকল কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য আজকের এই প্রোগ্রামটা যদিও বার্ষিক মাহফিলের প্রস্তুতি, আমি মনে করি এটা একটা দোয়ার আয়োজন। এই গ্রামবাসীর কবরের জগতে যারা আছে তাদের রুহের মাগফিরাতের জন্য আমাদের এই দোয়া, এই আয়োজন। আল্লাহ পাক এই গ্রামের সকল কবরবাসীদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। আমাদের সাথে অনেকেই ছিল আজকে ষোলো বছর, অনেকে এখন দেখতেছি না, অনেকে কবরে চলে গেছেন। আল্লাহ যেন তাদেরকে কবরের জগতে বেহেশতি খাওয়ার মেহমান হিসেবে কবুল করেন সকল। প্রথম থেকে যারা ছিলেন এখনো আছেন, নতুন করে আমাদের এই যুব সমাজ এসেছেন। আজকে যে কথাগুলো উঠে এসেছে আমি দেখছি মানে গ্রামটাকে, যেই গ্রাম যত সুশিক্ষিত ওই গ্রাম তত উন্নত। আজকে শিক্ষার ব্যাপারে কথা এসেছে। আমাদের এই মাসটা হচ্ছে ফাতাই আজদামের মাস, বড় পীর সাহেবের উফাতের মাস, এগারোই রবিউস সানি। সরকারিভাবে মাদ্রাসা স্কুলগুলো ছুটি ছিল, এটাকে বলা হয় ফাতাই আজদাম, অর্থাৎ বড় পীর সাহেবের উফাত দিবস। এই বড় পীর সাহেবের আম্মা কেমন ছিলেন, ওনার আব্বা কেমন ছিলেন দেখেন। উনি যখন পাঁচ বছরে উপনীত হলেন, ওনার আম্মায় ওনার বাপের সাথে প্রথম পরামর্শ করলেন যে আমাদের সন্তানটা তো বড় হয়েছে, আমরা তাকে প্রথম যে শিক্ষা, সেই শিক্ষাটা আমরা কোরআনের শিক্ষা দিব। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মায় বলতেছে যে কোরআনের শিক্ষা যদি না দিই, ছেলে যদি খারাপ লাইনে চলে যায়, আমি মা আখরাতে ধরা খেয়ে যাব। এই জন্য আমার সন্তানটাকে আমি প্রথম ফোরকানিয়া মুক্তবে পাঠাবো, কোরআনের শিক্ষার জন্য পাঠাইব। বাপ রাজি হয়ে গেলেন। বাপ ছিলেন বাগদাদের শাহী মসজিদের খতিব। মা বাপ দুজন একত্রিত হয়ে মাকে বলছে, হ্যাঁ তোমার ছেলেকে সাজাই দাও, আজকে প্রথম সে মুক্তবে যাবে। আলহামদুলিল্লাহ। মা বলছে, বাবা মুক্তবে আসা যাওয়ার পথে যত গ্রামের মানুষ পাইবে সবাইকে বলবে আসসালামু আলাইকুম। মা শিক্ষা দিচ্ছে, বাবা কোনো বেয়াদবি চলবে না, মুক্তবে আসা যাওয়ার পথে রাস্তাঘাটে চলাফেরা করবে, সবাই যাকে দেখবে তাকে সালাম দিবে। আব্দুল কাদের জিলানী মায়ের কথাটাকে এমনভাবে শুনলেন, সুন্দর করে মুক্তবের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। প্রথম এই আমার এখানে যারা এই যুব শ্রেণী আছেন, ছোট বাচ্চারা আছেন, তোমরা জিনিসটা খেয়াল করিও, ভবিষ্যতে তোমাদের অনেক কাজ লাগবে। হযরত গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওনার মায়ের থেকে দোয়া নিয়ে মক্তবের উদ্দেশ্যে রওনা করলেন। যাইয়া মক্তবে প্রায় তিরিশ চল্লিশ জন বা পঞ্চাশ জন ছাত্রছাত্রী কোরআন, কেউ কোরআন, কেউ সিরফা, কেউ কায়দা, কেউ সুরা। আব্দুল কাদের জিলানী এক পাশে যাইয়া এত সুন্দর করে মা বলছে যেন ওস্তাদ তোমার প্রতি নেক নজর যায়, ওস্তাদ যেন তোমার প্রতি দোয়া হয়, এই জন্য তুমি সেভাবেই বসবে। আব্দুল কাদের জিলানী যাইয়া এত সুন্দর আদবের সহিত বসছে। এখন এক ছেলেরা কেউ কানে কানে কথা কয়, কেউ দুষ্টামি করে, কেউ ইয়ে রে ইয়ে ধাক্কা ইয়ে করে, কিন্তু আব্দুল কাদের জিলানী এমন সুন্দর অবস্থা আছেন। ওস্তাদ দেখলে দেন এতগুলো ছেলে মেয়ের মধ্যে যে ছেলেটা বেশি আদর দেখাইছেন, ওস্তাদ জিয়ারে বেশি আদর করে, ইয়েরে কি দূরে রাখে না কাছে আনে। তো বলছে, বাবা তুমি আমার সামনে আসো, তোমার নাম কি? আমার নাম আব্দুল কাদের।
আজকে প্রথম আসছে, হ্যাঁ, তো তোমাকে আমি একটু সবক দিব। ওস্তাদের সব ছেলে মেয়েদেরকে বলছে তোমরা আসো, তোমরাও আব্দুল কাদের সাথে একটু সবক নাও। আব্দুল কাদের জিলানীকে বললেন যে হ্যাঁ বাবা, তোমাকে আমি সবক দিচ্ছি, তোমার ছাত্র ভাই বোনেরাও সবাই শুনতেছে, একটু তেলাওয়াত করো আমার সাথে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত তেলাওয়াত শুরু করছেন। প্রথম সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আব্দুল কাদের জিলানী আলহামদুলিল্লাহটা না পড়ে সামনের আয়াত পড়েন, আর রহমানির রহিম। আব্দুল কাদের জিলানী ওস্তাদ মনে করলেন মনে হয় মায় বা বাড়িতে সূরা ফাতিহাটা মুখস্থ করাইছে, এই জন্য মনে হয় এখানে সে আমার আগের আয়াত পারে। এবং দেখতেছে যে ওস্তাদ উনি যেটা ওস্তাদ যেভাবে পড়েন ছাত্রের পড়া আরো সুন্দর, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
বলছে আচ্ছা ঠিক আছে, সূরা ফাতিহা পড়াইলাম না, আমি তাকে তিরিশ পারা কোরআনের প্রথম পারা থেকে আমি একটু দেখি, বাবা তুমি আমার সাথে পড়ো। আব্দুল কাদের বলছে তুমি আমার সাথে একটু তেলাওয়াত করো, আলিফ লাম মিম। আব্দুল কাদের জিলানী পড়ে জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আব্দুল কাদের জিলানী ওস্তাদ এত খুশি হলেন যে আমার পড়া থেকেও আমার ছাত্রের পড়া সুন্দর। কিরে তাকে কে শিখাইলো সূরা ফাতিহা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়াইতে অত একটা ছাত্র নতুন আসলে তাকে এক সপ্তাহ সময় লাগে, কিন্তু সে এমন সুন্দরে পড়তেছে, আমি যে আয়াত পড়ি তার সামনের আয়াত সে পড়ে। বলছে মনে হয় এখান দিয়েও মায় বাড়িতে কুতুর পড়াইছে, আমি দেখি এই আরেকটু সামনের আরেকটা ফাতাতে যাই। তখন আব্দুল কাদের জিলানী ওস্তাদ বললেন যে বাবা তুই আমার সাথে পড়ো, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। আব্দুল কাদের জিলানী পড়েন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী ওস্তাদ খুশি হইয়া বলছে। এরপরে দ্বিতীয় পারা চলে গেলেন সায়াকুলু। সায়াকুলুতের মধ্যে যে আয়াত ওস্তাদ পড়ে সামনের আয়াত ছাত্র পড়ে। এরপরে বলছেন যাই দেখি তৃতীয় পারা তিলকার রসুল, সেখানে যাইয়া ওস্তাদ যে আয়াত পড়ে আব্দুল কাদের জিলানী সামনে আয়াত পড়ে। চার নম্বর ফারাত চলে গেলেন তান লান তানালুল বিররা হাত্তা তুনফিকু, এখানেও ওস্তাদ যেটা পড়ে ছাত্র সামনের আয়াত পড়ে। তখন বলছে বাবা তুমি কিভাবে এগুলা আমার আমি যেটা পড়ি সামনের আয়াত তোমার তোমার কে পড়াইলো, কে মুখস্থ করাইলো? বলছে হুজুর আপনি আমারে এক ফাতা দুই ফাতা এক আয়াত দুই আয়াত করে আমাকে পড়াইয়েন না, হুজুর আমাকে অনুমতি দেন আপনার সামনে আপনার দোয়া নেওয়ার জন্য, হুজুর আমাকে একটু দাঁড়া করাই দেন, এক দাঁড়া নিতে আমি আপনাকে আঠারো পারা কোরআন শরীফ শুনাই দেবো।
সুবহানাল্লাহ।
কি বলো, আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ শুনাইবে? সবে মাত্র মুক্ত আসলে। হুজুর আমার আম্মা এমন একজন বুজুর্গ মহিলা ছিলেন, এমন একজন নামাজি মহিলা ছিলেন, আমার আম্মাকে কোনোদিন পরপুরুষ দেখে নাই। আমার আম্মা প্রতিদিন আমি যখন মায়ের পেটে গর্ভে অবস্থায় আমার মা ফজরের নামাজ পড়ে আল্লাহ পাকের কোরআন থেকে এক পাতা দুই পাতা করে তেলাওয়াত করে।
এশারের নামাজের পরে সবাইকে যখন খাওয়া দাওয়া শেষ, আমার আম্মা আবার উজু করে আল্লাহ পাকের কোরআনটাকে নিয়ে বুকে লইয়া মুখে চুমো দিয়ে আল্লাহ পাকের কোরআনটাকে খুলে আমার আম্মা এক আয়াত দুই আয়াত এক রুকু দুই রুকু করে পড়ে পড়ে এইভাবে আমি দুনিয়াতে আসার আগে দশ মাস দশ দিন পর্যন্ত আমার আম্মা আঠারো পারা কোরআন শরীফ তেলাওয়াত করছে। হুজুর, এ আল্লাহ পাক আমাকে একটা রুহানি এমন একটা শক্তি দান করলেন, মায়ের পেটে থেকে দুনিয়াতে আসতে আসতে আমি আল্লাহ পাক আমাকে আঠারো পারা কোরআনের হাফেজ বানাই দিলেন। কন্যা সুবহানাল্লাহ। এরপরে উস্তাদ চোখের পানি ফালাইয়া আল্লাহর দরবারে একটা দোয়া করলেন, আল্লাহ আমার ছাত্র আব্দুল কাদের আজকে আমাকে যেভাবে খুশি করলেন, আল্লাহ গো আমিও তার উপরে খুশি হইলাম। এখান দিয়ে বাড়িতে মায়ের দোয়া, এখান দিয়ে ওস্তাদের দোয়া, আল্লাহ পাক ওনাকে জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি বানাই দিলেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কথাটা বলার উদ্দেশ্য এই জন্য যে আমরা কোরআনের আব্দুল কাদের জিলানীর মায়ের যেরকম কোরআনকে প্রাধান্য দিয়েছেন, আমরাও আমাদের এই বাচ্চাদেরকে প্রথম এই ফোরকানিয়া মক্তবে নুরানি মাদ্রাসায় আমরা দিব। যখন তাদের ফাউন্ডেশন পঞ্চম শ্রেণী পর্যন্ত হয়ে যাবে তখন তারা যেদিকে যায়, এরপরে জেনারেল লাইনে গেলে তারা জেনারেল লাইনে ভালো হয়ে যাবে, আলেমের লাইনে গেলে মুফতি হবে, মুহাদ্দিস হবে, ইমাম হবে, খতিব হবে। আল্লাহ পাক এই গ্রামের সকল ছেলে মেয়েদের জন্য আমরা দোয়া করি, এক একটা পরিবারের এক একটা সন্তানকে আল্লাহ যেন বংশের এক একটা বাতি হিসাবে কবুল করেন সকল। আজকে আমাদের নামাজের আজানের সময় গেছে, পৌনে আটটায় জমাত না, পৌনে আটটায় জমাত, একটু পরে আজান হবে। আমি আপনাদেরকে আজকে এই প্রতিষ্ঠা লগ্নে পাঁচ জনের যে হিলফুল ফুজুল ইসলামী উন্নয়ন সংস্থার এই পাঁচ জনের সাথে আজকে আপনারা যারা একত্রিত হয়েছেন, আজকে একশোর উপরে আপনাদের গ্রামে ছোট বড় মুরব্বী এসেছেন, এটা একটা গ্রামের। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কায়েম করতে করতে এরপরে প্রথম ইসলামের যুদ্ধ বদরের যুদ্ধে উনি তিনশো তেরো জন সাহাবীকে পেলেন। কন্যা সুবহানাল্লাহ। তিনশো তেরো জন সাহাবী দিয়ে সারা বিশ্বে রাসূল দুনিয়াতে থাকতে এক লাখ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। আজকের এই পাঁচজনের আমি দোয়া করি বদরের সাহাবীদের সাথে আজকে যারা কমিটিতে এসেছেন, আগে যারা ছিলেন, সদস্য যারা হয়েছেন, ওনারা বলছে এখানে উপস্থিত যারা আছে এরা সবাই সদস্য, কমিটি ছাড়াও যারা উপস্থিত হয়েছেন সবাই আপনারা মাহফিলের সদস্য। আল্লাহ যেন বদরের সাহাবীদের সাথে আল্লাহ যেন আমাদেরকে একত্রিত হয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, সকল বলেন আমিন। আরে বদরের যুদ্ধে যাওয়ার জন্য এই ভালো কাজ আজকেও খুতবার মধ্যে, আজকের খুতবাতে এই হাদিসটা এসেছেন যে যারা ভালো একটা কাজ উপস্থাপন করবে, দাঁড় করাই দিবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আর দাল্লু আলাল খাইরে কাফাইলিহি, যত কিয়ামত পর্যন্ত যত মানুষ ইবাদত করবে, মাহফিলে আসবে, কোরআন তেলাওয়াত শুনবে, এই গ্রামের প্রতি আল্লাহর রহমত নাযিল হবে। কজে যারা প্রতিষ্ঠা করছে এবং যারা প্রথম কমিটিতে আজকে ছিল, আল্লাহ পাক ওই মানুষ যত আমল করবে একটা অংশ তাদের আমল নামা আল্লাহ দান করে দিবেন। এই স্বরূপ বলছে যে আমরা আমাদের নামের জন্য করতেছি না, যতবার কমিটি হবে দুই বছর পর পর শুধু এই প্রতিষ্ঠা এই সদস্যগুলোর নাম রাখবেন এই জন্য, শুধু একটু দোয়ার জন্য। কিসের জন্য? দোয়ার জন্য। ওই যে আরেকটা কথা বলছি যে আমার নাম এখানে নাই। হযরতে ওমর ফারুক যখন খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের বাদশা, তো উনি কাফেরদের সাথে যুদ্ধ যখন যাইতো, যে কোনো যুদ্ধে গেলে খালেদ সাইফুল্লাহ ওনাকে আল্লাহ এমন শক্তি দিচ্ছে কোনো যুদ্ধে উনি পরাজিত হয় নাই। উনি যে যুদ্ধে যায় সেখানে খালি বিজয়, খালি জয়, খালি জয়, আল্লাহর তলোয়ার খালেদ সাইফুল্লাহ। পরে বেগুনে কয় খালেদ সাইফুল্লাহর কারণে না এই মুসলমানেরা খালি জয় হয়। হযরত ওমর কয় না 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 না, খালেদ সাইফুল্লাহর কারণে জয় হন না, এই জয়টা দিতেছে আমার আল্লাহ, এই বিজয়টা দিতেছেন আল্লাহ। তখন হযরত ওমর বলছে, খালেদ সাইফুল্লাহ তুমি এদিকে আসো, তোমাকে আজকে থেকে সেনাবাহিনীর, তোমাকে সেনাপতির প্রধান ছিলে, আমি তোমাকে সেনাবাহিনীর প্রধান থেকে আমি তোমাকে কর্তন করে তোমাকে সাধারণ একজন সদস্য, ওই যে এখানে কমিটিতে যারা নাই অন্যরা সদস্য, এরকম একটা সদস্যের মতো বানাই দিচ্ছে, তুমি সাধারণ সদস্য, যাও যুদ্ধে যাও। হযরতে খালেদ সাইফুল্লাহ কাফেরদের বিরুদ্ধে তরোয়াল নিয়ে এমন ভাবে উনি ইসলামের পক্ষে কাজ করতেছেন আগের থেকে আরো বেশি। একজনে কানে কানে কয়, সাইফুল্লাহ তোমার কাছে কোনো শরম নাই, তুমি ছিলে সেনার, তুমি ছিলে প্রধান, আজকে তোমার বানাই দিয়েছে সাধারণ একজন সদস্য, তো তুমি তো আগে তুমি আরো বেশি জোরালো ভাবে ইসলামের কাজ করার। কয় শোনো, আমি তো উমরের খুশি করার জন্য আমি এই ইসলামের জন্য কাজ করিয়েন না, তো তুমি কারে খুশি করার জন্য করার? তো আমি সাধারণ সদস্য, আমি তো খুশি, আমি তো একমাত্র আল্লাহরে খুশি করার জন্য করতেছি।
সুবহানাল্লাহ।
এই জন্য এরা এরা এদের নিয়তটা সহি কারণে আজকে ষোলো বছর আপনাদের এটা সাকসেস। শুনেন, অনেক জায়গাতে আমরা বাংলাদেশে বহু জায়গাতে ওয়াজ করি, উত্তরবঙ্গে সহ চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে আল্লাহ বহু জায়গাতে আপনাদের দোয়া নিছে। দেখা গেছে এক বছর করলে দুই বছর হয় নাই, আবার শুরু করছে, আবার এক এক বছর হয়েছে, আবার ইচ্ছে বন্ধ হয়ে গেছে। কিন্তু আপনাদের এটা একটা না, ধারাবাহিকভাবে আপনাদের দোয়া আমাদের আপনাদের গ্রামবাসী আজকে যেভাবে আসছেন, আমি কিন্তু এভাবে কোনো সময় এইরকম সমর্থন ছিল মাহফিলে আপনারা সবাই আসছেন, কিন্তু আজকে যেভাবে আপনারা এই প্রস্তুতি কল্পে সভাতে আপনারা এসেছেন, আমার মনটা ভরে গেছে।
ধারাবাহিকভাবে।
আমি আজকে মন থেকে আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক আমাদের সকলকে বদরি সাহাবীদের মতো কবুল করেন। সকলে বলেন আমিন। বদরি সাহাবীরা এরকম ইসলামের মধ্যে কিভাবে আসছে এটা যদি বলতে যাই অনেক লম্বা ঘটনা, বললাম না। এত সুন্দর এই যুবকদের জন্য, ইসলামের জন্য বেশি কাজ করছে যুবকেরা, রসুল যুবকদের জন্য দোয়া করে গেছেন, আজকে সেটা বললাম না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন যাদের অজু আছে তারা লাইন ধরে দাঁড়িয়ে যান, অজু যাদের নাই তারা অজু করে আসেন।